অবসরপ্রাপ্ত সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের সংগঠন ডিফেন্স অ্যান্ড সোলজার্স ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে বরিশালের গৌরনদীতে ঈদ পুনর্মিলনী উদযাপিত হয়েছে। গৌরনদী উপজেলার ভাই ভাই কমিউনিটি সেন্টারে আজ শনিবার দুপুরে ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্ট অফিসার আব্দুল ওহাব শিকদারের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোসাইটির সাধারণ সম্পাদক ও সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত হাজী মোহাম্মদ বখতিয়ার আহমেদ, সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত মোহাম্মদ মনির হোসেন, চিফ পে অফিসার অবসরপ্রাপ্ত এম গিয়াস উদ্দিন, অবসরপ্রাপ্ত সার্জেন্ট আব্দুল মান্নান হাওলাদার, আব্দুল হাকিম, ল্যান্স কর্পোরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামসুল হক। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ গিয়াস উদ্দিন, আব্দুল মালেক শিকদার, ল্যান্স কর্পোরাল অবসরপ্রাপ্ত হাবুল গাজী সহ অন্যান্যরা। দুপুরের প্রীতিভোজ শেষে র্যাফেল ড্রতে 10 জন বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দিয়েছেন সোসাইটির সভাপতি আব্দুল ওহাব শিকদার।
একবারে 30% লোক এখানে আসছেন, আর ধরেন 90% লোক এখানে আসেন নাই, এটা তো ঠিক না। আমরা যখন একটা অনুষ্ঠান করি,
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
প্লাস আমাদের সাথে যারা আছে, যাদের সাথে দেখা হবে, তাদের সাথে কুশল বিনিময় করবো এবং তাদেরকে উদ্বুদ্ধ করবো এখানে জমা হওয়ার জন্য, আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এটা সবার কাছে নিবেদন থাকলো।
আস্তে আস্তে।